অন্যমেলা আয়োজিত ২০২৪-এর বিজয় দিবস উপলক্ষে বিষয়ভিত্তিক আলোচনা পর্বে এবারের বিষয় হল কবিতায় মুক্তিযুদ্ধ। এই বিষয়ে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন টরন্টো তথা বাংলাদেশের একজন বিখ্যাত কবি, কবি মেহরাব রহমান। উনি কবি বলতে নিজেকে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করেন, কিন্তু উনি একের ভিতরে অনেক। উনি নাট্যকার, অভিনেতা, সংস্কৃতিকর্মী, এইরকম বিভিন্ন বিবেচনায় উনি যুক্ত। যাই হোক, আবারও বলি, আলোচনার বিষয় হলো কবিতায় মুক্তিযুদ্ধ। এ বিষয়ে মেহরাব রহমান আমাদের সামনে তার বক্তব্য উপস্থিত করবেন। জনাব মেহরাব রহমান।
কবিতায় মুক্তিযুদ্ধ বিষয়টা আসলে এই ক্যানভাসটা অনেক বড়। এই ক্যানভাস এত বড় যে এ নিয়ে কথা বলতে গেলে দিনের পর দিন বলা যায়। তবে আমি সংক্ষেপে একটা আলোকপাত করার চেষ্টা করব সেই সময় মুক্তিযুদ্ধের ৭১-এর আগে এবং পরে যে কবিতাগুলো রচিত হয়েছিল, সে কবিতা আমাদের কিভাবে উদ্বুদ্ধ করেছিল এই যে মুক্তিযুদ্ধে যাবার জন্যে। শেখ মুজিবের যে ডাক, ৭ই মার্চের ভাষণের যে চমৎকার ডাক, সে বজ্রকণ্ঠের ডাকে যে আমরা সাড়া দিয়েছি, এর কিন্তু একটা প্রস্তুতি ছিল। এই প্রস্তুতিতে কবিতা অনেক কাজ করেছে। কবিরা জেনে কিংবা না জেনেও কিন্তু তাদের অনুভূতির তাড়নায় তাদের উপর যে সমাজ, দেশ, সে যে সমস্যা দেখেছিল, তারা অনুধাবন করেছিল, সেটা কিন্তু সেই জ্বালাময়ী কবিতাগুলো লিখেছিল। আমি এই যে বইটি, এই বইটি আমার খুব ভালো লেগেছে, এই জন্য আমি সাথে বহন করে এনেছি। কবিতায় মুক্তিযুদ্ধ, এখানে সৈয়দ শামসুল হক থেকে শুরু করে বাছাই করা সবার কবিতাটা স্থান পায়নি বলে সম্পাদক একটু লজ্জিত হয়েছে। আমি বলি, না, আপনি এক হয়তো আরও পর্ব তিনি করেছেন, আমার ঠিক জানা নাই। তো যেটা আমি এখান থেকে একটু ভূমিকায় যেটা উনি সম্পাদকীয় লিখেছেন ওখানটা দিয়েই শুরু করি, যেহেতু এই বইটার সাথে আমাদের আজকের বিষয়টি মিলে যাচ্ছে, যে কবিতায় মুক্তিযুদ্ধ। আপনার ইয়েটাও সম্পাদকীয় চমৎকারভাবে তিনি লিখেছেন, কৈফিয়ত। কৈফিয়ত এটাই যে আমি পারিনি, আমার ইচ্ছা ছিল অনেক কবিদের কবিতাই এখানে সংযুক্ত করব, কিন্তু প্রথম অংশটা আমার খুব ভালো লেগেছে। ওই তিনটা লাইন আমি পড়ছি। মহান মুক্তিযুদ্ধ যুগ যুগ ধরে আমাদেরকে অনুপ্রাণিত করবে দেশকে ভালোবাসতে। খুব জরুরি যে দেশকে ভালোবাসা যে কত জরুরি এই মুহূর্তে। মুক্তিযুদ্ধের বিভিন্ন স্মৃতি কোনোভাবে ইতিহাস থেকে মোছা যাবে না। অনুভূতি, অভিজ্ঞতা চিত্রিত হয়েছে প্রবন্ধ, ছায়াছবি, উপন্যাস, গল্প, কবিতা এবং গানে নূতন প্রজন্ম যা থেকে জানতে পারবে অনেক অজানা তথ্য। তবে কবিতার ভূমিকাটা প্রবন্ধ বা অন্য কিছু চাইতে অনেক বেশি। আমি পরে এখান থেকে কিছু কিছু সংগ্রহীত, যেগুলো মনে করেন সৈয়দ শামসুল হক থেকে শুরু করে কিছু কিছু পংক্তি যেগুলো খুব উজ্জ্বল, যেগুলো আমাদের মুক্তিযোদ্ধাদের খুব বেশি অনুপ্রাণিত করেছে, সেখান থেকে পড়ব। কিন্তু এর আগে আমার নিজস্ব কিছু কিছু আলোচনা আমি এখানে যুক্ত করছি, কারণ আমার আজকের আলোচনা যে কেন্দ্রবিন্দু সেটা আমি কবিতা আর মুক্তিযুদ্ধ দুই সত্তার এক অপরূপ মেলবন্ধন হিসেবে দেখি। দুটো সত্তা, কবিতা একটা সত্তা অবশ্যই, মুক্তিযুদ্ধ একটা সত্তা। এই দুই সত্তার এক অপরূপ মেলবন্ধনটাই আজকের স্বাধীনতা, আজকের বাংলাদেশ। যদিও চীনা কথাশিল্পী লুসুন একদা বলেছিলেন, বিপ্লবের জন্য বন্দুক প্রয়োজন, কবিতায় তা সম্ভব নয়। তিনি ঠিক কথাই বলেছিলেন। এই কবিতা বিশ্বে, কিন্তু বিশ্বের অন্য জায়গায় কবিতা অতটা কাজ করতে পারেনি, এটা গবেষণালব্ধ। তবু বাংলা কবিতায় কিন্তু অমোঘ শক্তি তাকে মিথ্যে প্রমাণ করে। বাংলা কবিতা এত শক্তিশালী, বাঙালিদের এভাবে আন্দোলিত করেছিল বলেই ঝাঁপিয়ে পড়েছিল সবাই। আমি কিন্তু মুক্তিযোদ্ধা আলাদা করে চিহ্নিত করি না, এটা আমার ভুল হতে পারে, আমি হয়তো মূর্খ। কিন্তু মুক্তিযুদ্ধের সঙ্গে যারা জড়িত ছিলেন, যে পরিবারগুলো জড়িত ছিলেন, তারা যাননি ভারতে, কিন্তু এখানে থেকেও যে কাজগুলো করেছেন সবাই তো মুক্তিযোদ্ধা, অংশগ্রহণ করেছে, নানাভাবে অংশগ্রহণ করেছে। এই মাটির মুক্তি সংগ্রামে কবিতার সুর, শব্দ আর আহ্বান জাগিয়ে তুলেছিল লাখো বাঙালির হৃদয়। কবি সিকান্দার আবু জাফরের একটা কবিতা আমার খুব প্রিয়, আমি অনেক জায়গায় এটা আবৃত্তি করেছি, বাংলা ছাড়ো। যেন অগ্নিজ্বালার মতো জ্বলে উঠেছিল মুক্তি পাগল জনতার অন্তরে। তা সেই অমোঘ উচ্চারণ আমি একটুখানি উচ্চারণ থেকে বলছি। আজকে যখন হাতের মুঠে কণ্ঠনালীর খুন পিয়াসী ছুরি, কাজ কি তবে আগলে রেখে বুকের কাছে কেউটে সাপের ঝাঁপি, আমার হাতেই নিলাম আমার নির্ভরতার চাবি। তুমি আমার আকাশ থেকে সরাও তোমার ছায়া, তুমি বাংলা ছাড়ো, বাংলা ছাড়ো। এ শুধু কবিতা নয়, এক বিপ্লবের ডাক, এক অগ্নিগর্ভ আহ্বান। অথবা ভাবতে পারেন, ভাবুন হেলাল হাফিজের, তিনি সম্প্রতি প্রয়াত হয়েছেন, বেশি আগের কথা না। কত শক্তিশালী, এটা সব তরুণদের মুখে মুখে ছিল, সব মুক্তিযোদ্ধাদের মুখে মুখে ছিল। হয়তো এ বাণী আমাকে অনেক বেশি অনুপ্রাণিত করেছিল মুক্তিযুদ্ধে চলে যাওয়ার জন্য। আমার ভাই মুজিবুর রহমান দিলুকে হয়তো নিশ্চয়ই অনুপ্রাণিত করেছে, ওর কণ্ঠে অনেকবার আমি শুনেছি এই উচ্চারণ।
সে জাগ্রত বাণী। এখন যৌবন যার, যুদ্ধে যাবার তার শ্রেষ্ঠ সময়। এখন যৌবন যার, মিছিলে যাবার তার শ্রেষ্ঠ সময়। এই কবিতার নামটা আমাকে, কাব্যগ্রন্থের নামটা আমাকে ভীষণভাবে আকৃষ্ট করেছিল। আমি কিনেছিলাম নিষিদ্ধ সম্পাদকীয়। নিষিদ্ধ সম্পাদকীয়, এই কবিতাটার নামও নিষিদ্ধ সম্পাদকীয়ের পংক্তিমালা। যেন প্রাণ সঞ্জীবিনী হয়ে ধ্বনিত হয়েছিল মুক্তিকামী জনতার কানে। মুক্তিযুদ্ধ কেবল অস্ত্রের নয়, ছিল শব্দেরও, ছিল কবিতার বুকে বয়ে চলা এক অবিনশ্বর স্রোত। বাংলার স্বাধীনতার পথ নির্মাণে শব্দ সৈনিক। আমি কবিদের শব্দ সৈনিক বলি। তারা শব্দ দিয়ে নির্মাণ করেছে প্রাণশক্তি, যে প্রাণশক্তি সঞ্চারিত করেছে কোটি বাঙালির প্রাণে। কবিরা রেখেছেন অবিস্মরণীয় ভূমিকা। তাদের সৃষ্টিতে বাঙালি খুঁজে পেয়েছে শেকড়ের স্পন্দন। শেকড়টা খুব জরুরি। আমাদের আজকের এই যে অবস্থান বাংলাদেশের, আমাদের বুঝতে হবে শেকড়টা কোথায়। আমরা শেকড় যদি কেটে ফেলি, মুজিবকে যদি বাদ দিয়ে দিই, আমাদের পতাকার যদি বদলে ফেলি, আমাদের জাতীয় সঙ্গীত যদি বদলে ফেলি, আমাদের দিবসগুলোর নাম যদি বদলে ফেলি, তাহলে কি হলো? শেকড় কাটা হলো না? আপনি কি একটা গোলাপ গাছের শেকড় কেটে যদি আরেক জায়গায় বসেন, সেই গোলাপ পাবেন? ক্ষুদ্র গোলাপ পাবেন, মরা পাতা পাবেন, মরা ডাল পাবেন, সে প্রাণশক্তি পাবেন না। কাজেই বুঝতে হবে আমাদের, তাদের সৃষ্টিতে বাঙালি খুঁজে পেয়েছে শেকড়ের স্পন্দন, জেগে উঠেছে দুর্জয় আত্মবিশ্বাস। সে আত্মবিশ্বাসটা আমরা হারাবো যদি এখন যে বিষণ্ণতা চলছে আমাদের সবার অন্তরে, যদি সেভাবে আমরা স্থাপন না করতে পারি, আমাদের শেকড়ের যত্ন না নিতে পারি, আমাদের দেশের পতাকার যত্ন নিতে না পারি, আমরা জাতির জনককে ভুলে যাই, এটা বড় একটা অন্যায় হবে। মুক্তিযুদ্ধ কেন্দ্রিক এমন অজস্র কবিতা গল্প আজকের আলোচনার বিষয়, কিন্তু আমি সব বিষয়ে যাব না, একটু একটু ছুঁয়ে যাব সবকিছু। শব্দের শানিত অস্ত্র নিয়ে সেই সব কবিদের দিকে তাকাই যাদের শব্দে বাঁধা পড়ে এক জাতির জয়যাত্রার ইতিহাস। এই জয়যাত্রার ইতিহাসটা অনেক মোছার চেষ্টা হবে, কিন্তু এটা এমন কালি দিয়ে লেখা, অমোচনীয় কালি। যারা লিখেছেন তারা পণ্ডিত ব্যক্তি, সেই জিনিসগুলো লিপিবদ্ধ করেছেন, নথিবদ্ধ করেছেন। বাংলাদেশের মুক্তিযুদ্ধের ইতিহাস কবিতার ভূমিকা ছিল এক অনির্বাণ আলোকশিখা, যা অন্ধকার যুগে প্রেরণার আলো জ্বেলেছিল। কবিতা ছিল বাঙালির অন্তর্গত আর্তি ও দুঃখ বেদনার সুরে, রক্তাক্ত স্বপ্নের ভাঁজে এবং বিজয়ের উল্লাসে প্রতিধ্বনিত হয়েছিল। এটি কেবল কাগজে লেখা শব্দ ভাববেন না যে কাগজে একটা শব্দ লিখে দিয়েছি সেই শব্দ না, বরং প্রতিটি পংক্তি ছিল বিপ্লবের মশাল, যে মশাল বাঙালিকে সাহস জুগিয়েছিল, মুক্তির পথে এগিয়ে চলার দিশা দেখিয়েছিল। কবিতা মুক্তিযুদ্ধের গোপন হৃদস্পন্দন। মুক্তিযুদ্ধের সময় কবিতা ছিল এক নীরব অস্ত্র। খুব নীরবতার মধ্যে দিশে অস্ত্র কিন্তু খুব সোচ্চার ছিল না, সেটা কিন্তু নীরব ছিল। বুলেটের শব্দ থেমে গেলে রক্তাক্ত মাঠে রচিত হয়েছিল সাহসের কাব্য। আমাদের জাতীয় কবি শামসুর রহমান, জাতীয় কবি না, শামসুর রহমান প্রধান একজন কবি, জাতীয় কবি আমাদের কাজী নজরুল ইসলাম, তিনি আমাদের অনেক আশার বাণী শুনিয়েছিলেন। তিনি এখন না, সে ব্রিটিশ সময় যখন বলছে কারোর ওই লৌহ কপাট ভেঙে ফেল কর রে লপাট, তিনি সেই মন্ত্র কিন্তু আমাদের মধ্যে গেঁথে দিয়েছেন অনেক আগে। বংশ পরম্পরা এটা আমাদের কাছেও এসছে, আর সেই শক্তিটা আমরা ব্যবহার করেছি। তিনি সেই শক্তিশালী কবিতা লিখেছিলেন বলেই তো আমরা আজকের এত সুন্দর একটা দেশ পেয়েছি, বাংলাদেশ পেয়েছি। তা আমাদের যারা প্রবাসে আছি, যারা মানচিত্র বুকে ধরে সাদি ভাই, আমি বা সেলিম চৌধুরী সেই মানচিত্র, সেই পতাকা বুকে ধরে নিয়ে এসেছেন, এর একটুখানি খর্ব হোক নিশ্চয়ই তিনি চান না, আমিও চাই না। আমি সত্যের পক্ষে প্রহরীর মতো পাহারা দিচ্ছি। যদি একটুকু বিচ্যুতি হয় নিশ্চয়ই আমার লেখায়, আমার নাটকে সেই জিনিসটা উচ্চারিত হবে। আমি আপনাদের এই কথা আজকে দিচ্ছি এখানে বসে। স্বাধীনতা তুমি ছিল যেন এক নিঃশব্দ শপথ, বাঙালির বিজয়ের আকাশে উঠতে থাকা একটি অদৃশ্য পতাকা। তার প্রতিটি শব্দে উচ্চারিত হয়েছিল এক জাতির স্বপ্ন। নির্মলানন্দ গুণ লিখেছিলেন একজন কবি ও একজন মুক্তিযোদ্ধা, যেন যুদ্ধক্ষেত্রের শব্দের তরবারি হাতে দাঁড়ানো এক সৈনিক। আমি এখন কবিতায় চলে আসছি। কিছু কিছু এই বইটি আমার খুব পছন্দের কবিতায় মুক্তিযুদ্ধ। আমি কিছু কিছু দাগ দিয়ে রেখেছি যেগুলো আমি পড়ব এবং পড়ার সাথে তাদের যে একটা ক্ষমতা, যেমন একটু আগেই বলছিলাম তোমাকে পাওয়ার জন্যে হে স্বাধীনতা, শামসুর রহমান। আমি কিছু কিছু পংক্তি একটুখানি পড়লে এবং কেন তিনি লিখেছিলেন হয়তো একটু ব্যাখ্যাও একটু দেব। তোমাকে পাওয়ার জন্যে হে স্বাধীনতা, তোমাকে পাওয়ার জন্যে। আর কতকাল ভাসতে হবে রক্তগঙ্গায়, আর কতকাল দেখতে হবে খাণ্ডব দাহন। কবির মনে কি তীব্র একটা কষ্ট, তিনি যেন আগামীকালই স্বাধীনতা পেয়ে যেতে চান। সে আকাঙ্ক্ষা থেকে, সে কষ্ট থেকে তিনি লিখেছেন আর কতকাল দেখতে হবে খান। শেষে এসে বলছেন স্বাধীনতা। তিনি কিন্তু সাধারণ মানুষের কথা শামসুর রহমান ভোলেননি। তিনি কিন্তু ঠিক যে সম্পন্ন মানুষ তাদের জন্য লিখেছেন কবিতা তা না। এখানে কত সুন্দর একটা তিনি ইয়ে দিয়েছেন, উদাহরণ তুলে ধরেছেন। তিনি বলছেন স্বাধীনতা তোমার জন্যে থুরথুরে এক বুড়ো উদাস দাওয়ায় বসে আছেন, তার চোখের নিচে অপরাহ্নের দুর্বল আলোর ঝিলিক, বাতাসে নড়ছে চুল। স্বাধীনতা তোমার জন্যে মোল্লা বাড়ির এক বিধবা দাঁড়িয়ে আছে নড়বড়ে খুঁটি ধরে দগ্ধ ঘরের। শেষ পংক্তিতে বলছেন, চমৎকারভাবে বলছেন, পৃথিবীর এক প্রান্ত থেকে অন্য প্রান্তে জ্বলন্ত ঘোষণা ধ্বনি প্রতিধ্বনি তুলে নূতন নিশান উড়িয়ে দামামা বাজিয়ে দিক বিদিক এই বাংলায় তোমাকে আসতেই হবে, হে স্বাধীনতা তোমাকে আসতেই হবে। এসেছে না? কবির আকুল ইচ্ছায় তো স্বাধীনতা এসছে। তাহলে কবিতা কত শক্তিশালী হতে পারে, বুলেটের চেয়েও শক্তিশালী হতে পারে প্রমাণ করেছে এই সমস্ত কবিতা। তিনি তো তখন বুঝতে পারেননি, তো তিনি এত কিভাবে একদম ইয়ে হয়ে নিশ্চিত হয়ে তিনি বলছেন তোমাকে আসতেই হবে স্বাধীনতা। ভাগ্য ভালো যে কবি সেই স্বাধীনতাটা দেখে গেছেন, কবি দেখে গেছেন সেই স্বাধীনতা। এবং গেরিলা কবিতাটা সৈয়দ শামসুল হকের অসাধারণ একটি কবিতা। কারণ এই মুক্তিযুদ্ধ যোদ্ধা আমরা যাদের বলছি, আমরা সবাই কিন্তু গেরিলা, এবং এই গেরিলা যুদ্ধে কিন্তু নানা পরিবার নানাভাবে সাহায্য করেছে। কেউ আশ্রয় দেয় না, অনেকে দেয়নি যেমন না, কিন্তু বেশিরভাগই আশ্রয় দিয়েছে। আমি সাতক্ষীরাও দেখেছি আশ্রয় যারা দিয়েছে। আমরা যখন ইট ইন্ডিয়া ঘাট পার হয়ে যখন কলকাতায় পৌঁছাই সাতক্ষীরা থেকে, তখন আমাদের কিন্তু বিশেষ একজন নেতা ছিল, সে আমাদের পার করে দিত। এর মাঝে হয়তো কোনো বাড়িতে আমরা আশ্রয় নিতাম, একটু খাওয়া কই মাছের ঝোল দিয়েও আমাদের খাইয়েছে মুক্তিযোদ্ধাদের। এবং পরে হয়তো এই সাহায্যের কারণে তাদের ঘর বাড়িও কিন্তু পুড়িয়ে দিয়েছে। কিন্তু এই গেরিলারা বিস্তর কাজ করেছে, গোপনে গোপনে অনেক ঝুঁকি নিয়ে কাজ করেছে। যারা সম্মুখ যুদ্ধে যুদ্ধ করেছে তারা সৈনিক, কিন্তু গেরিলারা কাজ করেছে গোপনে গোপনে। সেই গেরিলাদের নিয়ে কিন্তু তিনি লিখছেন, তিনি বিস্ময় গেরিলার সাথে তুলনা করছেন। অবিরাম দক্ষিণ ভিয়েতনাম, কম্বোডিয়া, বাংলাদেশ, অ্যাঙ্গোলায় মোজাম্বিকে তুমি নিসর্গের ভেতর দিয়ে সতর্ক নিঃশব্দ পায়ে হেঁটে যাও সারাদিন সারা রাত, যখন গ্রামগুলো জনশূন্য, চাতাল চিড় খাওয়ার উপাসনার চত্বরগুলো ঝরা পাতায় অনবরত ঢেকে যায় নিঃশ্বাসের শব্দের ভিতরে। আমি শেষ পংক্তিতে আসছি। আফ্রিকার, এশিয়ার নিসর্গে তুমি নতুন বৃক্ষ, নতুন বর্ষা, নতুন ফুল, দিগন্তে নতুন মাস্তুল, পিতৃপুরুষের চিত্রিত দণ্ড, দাউ দাউ নাপামের মধ্যে তুমি হেঁটে যাও উদ্যত একাকী জনশূন্য জনপদে উজ্জ্বল এক চিতা। গেরিলা ভয় পায় না, গেরিলা ভীষণ সাহসী, দেশের জন্য যে করতে হয় এমন অনেককে দেখেছি, সচক্ষে দেখেছি। দাউ দাউ নাপামের মধ্যে দিয়ে তুমি হেঁটে যাও উদ্যত একাকী জনশূন্য জনপদে উজ্জ্বল এক চিতা। দেখেছি কি আমি নিজে যখন আগরতলা বর্ডার পার হই, বয়স কম তো তখন, আমাদের যে নেতা বলেছে খবরদার তোমরা সবাই কিন্তু ইয়ে করো, ওই যে এটাকে কি বলে, ক্রলিং করো, ক্রলিং করো, তোমরা সবাই হাঁটু ইয়ে করো নিচে ইয়ে করে, কারণ আমরা যখন বর্ডার পার হব অনেকগুলো সার্চ লাইট পড়তে থাকবে, তোমাদের উপর সার্চ লাইট পড়লেই কিন্তু গুলিও হতে থাকবে, ভয় পাবে না, আর গুলি হলে তো তোমরা কাজেই তোমরা কেয়ারফুল হও। তো আমরা কিন্তু ক্রলিং করছিলাম বর্ডার ক্রস কাছাকাছি এসে, যেখানে ওদের সৈন্য টহল দিচ্ছে ইত্যাদি, ক্রলিং করছি। আমার মনে হলো এই ক্রলিংটা কতক্ষণ করবে, দেখছি আমার হাঁটুর চামড়া প্রায় উঠে গেছে, ব্লিডিংও হচ্ছে কিছু, কারণ রাফ জায়গা দিয়ে ক্রলিং করছি, পথ যেন শেষ হচ্ছে না। আমি করেছি কি, উঠে অন্যরা পরে আমার উপর খুব রাগ হয়েছে, দৌড় দিয়েছি একটু মাজা ব্যাখ্যা করে, এই অজস্র গুলি গুলি গুলি। এই যে এখানে তিনি যে বলছে ইয়ের উপর দিয়ে হেঁটে যায়, দাউ দাউ নাপামের উপর দিয়ে হেঁটে যাওয়া, পরে এই এই করে উঠছে তাড়াতাড়ি আবার যা চামড়া উঠে যাক পার হই, এভাবে গুলি গুলি খেয়ে মরার কোনো, তাহলে তো দেশের জন্য করতে পারবো না। ওরা ওয়ার্ন যখন, আমার লিডার যখন ওয়ার্নিং একটা ইয়ে করেছে, সাথে সাথে আমি বসে আবার পার হয়েছি। সেটা অনেক ব্যথার কথা, সে বেদনার কথা বলতেও চাই না। দেশ দেশের জন্য করা তো দায়িত্ব একটা মুক্তিযুদ্ধ, এটা কিছু বিজ্ঞাপনের ব্যাপার না, এবং বিজ্ঞাপন যারা করে ঠিক না, বিজ্ঞাপনের ব্যাপার না, প্রাসঙ্গিকভাবে এসে গেল বলে বললাম। আর হুমায়ুন আজাদও চমৎকার লিখেছেন, তার কবিতার নাম মুক্তি বাহিনীর জন্যে। তিনি যে কবিতাটা লিখেছেন এটাও খুব শক্তিশালী কবিতা অবশ্যই। তিনি বলছেন, তোমার রাইফেল থেকে বেরিয়ে আসছে গোলাপ। কি চমৎকার কথা। তোমার মেশিন গানের ম্যাগাজিন ৪৫টি গোলাপের কড়ি।
তুমি কেমোফ্লেজ করলেই মরা ঝোপে ফোটে লাল ফুল, বস্তুত দস্যুরা অস্ত্রকে নয় গোলাপকে ভয় পায় বেশি। ওরা অস্ত্রকে ভয় পায় না, গোলাপকে বেশি ভয় পায়, কারণ গোলাপ অনেক বেশি শক্তিশালী বলছে। তুমি পা রাখলেই অকস্মাৎ ধ্বংস হয় শত্রুর কংক্রিট বাংকার। তুমি ট্রিগারে আঙুল রাখতেই মায়াবীর মতো জাদু বলে পতন হয় শত্রুর দুর্ভেদ্য দুর্ভেদ্য ঘাঁটি ঢাকা নগরী। তিনি যেটা বলছি, তাদের মধ্যে এই কবিতাটা কত শক্তিশালী যে তারা নির্ভয়তা জাগিয়েছে মুক্তিযোদ্ধাদের মধ্যে। তারা ট্রিগার টিপতে ভয় পায়নি, তারা খুব সচেতনভাবে এগিয়ে গেছে, নিজেকেও রক্ষা করেছে। ঘাঁটি আমাকে ভাঙতেই হবে। অঙ্কের ঠিক ফর্মুলা দিয়েই মুক্তিযোদ্ধারা কাজ করেছে। যারা প্রকৃত একটা ধ্বংসযজ্ঞ শত্রুর ঘাঁটি উড়িয়ে দিয়েছে, তারা কিন্তু তখন অনুভূতির তাড়নায় ঠিক কাজ করেনি। তাদের এমনভাবে ট্রেনিং দেওয়া হয়েছে, অনুভূতিটাকে তোমরা পাশে রেখে হিসাব নিকাশ করে এগিয়ে যাও। সেই কবিতাটা কিন্তু তিনি, তোমার রাইফেল থেকে বেরিয়ে আসছে জীবন। এই সুন্দর কথাটা যে রাইফেল থেকে কি হচ্ছে, বেরিয়ে আসছে জীবন। এদের আরেক আরেক প্রত্যেকটা ভাইকে, বাঙালিদের তুমি বাঁচবার জন্য যে লড়াই করছো, তুমি জীবন তৈরি করছো। তুমি দাও থরথর, তুমি দাও থরথর দীপ্ত প্রাণ বেয়নেটে নিহত লাশকে, তোমার আগমনে প্রাণ পায় মরা বৃক্ষ, পোড়া প্রজাপতি তোমার পায়ের শব্দে বাংলাদেশে ঘনায় ফাল্গুন। আর ৪৫,০০০ বর্গ মাইলের এই বিধ্বস্ত বাগানে এক সুরে গান গেয়ে ওঠে ৭ কোটি বিপন্ন কোকিল। নির্মলেন্দু গুণ, এই কবিতাটা অবশ্যই আমাকে পড়তেই হবে, না পড়ে উপায় নেই। স্বাধীনতা এই শব্দটি কিভাবে আমাদের হলো, একটি কবিতা লেখা হবে, তার জন্য অপেক্ষার উত্তেজনা নিয়ে লক্ষ লক্ষ উন্মত্ত অধীর ব্যাকুল বিদ্রোহী শ্রোতা বসে আছে। ভোর থেকে জনসমুদ্রের উদ্যান সৈকতে কখন আসবে কবি? এই শিশু পার্ক সেদিন ছিল না, এই বৃক্ষে ফুল শোভিত উদ্যান সেদিন ছিল না, এই তন্দ্রাচ্ছন্ন বিবর্ণ বিকেল সেদিন ছিল না। অথচ তখন প্রায় দুপুর গড়িয়ে গেছে, যখন গম্ভীর মুখে কবি এসে জনতার মঞ্চে দাঁড়ালেন। এই কবি তখন আমাদের জাতির জনক হয়নি, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। এই কবির প্রতীক্ষায় আমি নিজে ছিলাম। বেশি দূরত্ব না, যেন তাকে কাছ থেকে দেখতে পারি। থরথর করে কাঁপছিলেন, তার চোখেই কিন্তু আমি তখন চোখ দেখছিলাম, ছলছল করছে।
আমি তার চোখেই বাংলাদেশ তখন দেখতে পেয়েছিলাম, বাংলাদেশের স্বাধীনতা আমি দেখতে পেয়েছিলাম। আমি শেষ পংক্তি দিয়ে বলছি, যেখানে তার সেই 7ই মার্চের, আমি আমার একটা ছড়ায় বলছি, মুক্তি চিঠি 7ই মার্চ, মুক্তি চিঠির নীলখাম। তিনি নীলখাম নিয়ে এসেছেন, খামটা খুলবেন সবার সামনে, সে চিঠিটা তিনি পড়ে শোনাবেন। আমি চিঠি বলি, সে চিঠির অংশটুকুই আমি বলছি। শত বছরের শত সংগ্রাম শেষে রবীন্দ্রনাথের মতো দীপ্ত পায়ে হেঁটে অতঃপর কবি এসে জনতার মঞ্চে দাঁড়ালেন। তখন পলকে দারুণ ঝলকে তরিতে উঠল জল, হৃদয় লাগিল দোলা, জনসমুদ্রে জাগিল জোয়ার, সকল দুয়ার খোলা, কে রোধে তাঁর বজ্রকণ্ঠ বাণী। গণসূর্যের মঞ্চ কাঁপিয়ে কবি শোনালেন তার অমর কবিতাখানি। এবারের সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম, এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম। সেই থেকে স্বাধীনতা শব্দটি আমাদের। আমি শেষ পর্যায়ে তা আমার একটি কবিতা দিয়েই আমি শেষ করছি। সেই সময় আমি তরুণ কবি, বার্ধক্যের ভারে তখনও জর্জরিত হইনি। এটা দিয়ে আজকে কবিতার আলোচনা, কবিতা পর্বটি, কবিতায় মুক্তিযুদ্ধ পর্বটির আলোচনার ইতি টানব। আমার কবিতার শিরোনাম ৭১-এর রক্ত। এতদিন তোমাদের সূক্ষ্ম অত্যাচারে রক্ত কেবলই উত্তপ্ত, এখন রক্ত আমাদের ফেনিল ফুটন্ত দগদগে লাল রক্ত তোমাদের অকস্মাৎ বেয়নটে আরো লাল। দিয়েছে অনেক রক্ত, সে রক্ত প্রতিদান চাইনি। এবারে রক্ত উত্তপ্ত লাভা প্রতিশোধ নেবে, তোমাদের সাজানো ইতিহাস কলঙ্কিত করবে। আমার প্রিয়তমার গোলাপি ঠোঁটের হাসি তোমাদের ভাড়া করা বোমার চেয়ে বিধ্বংসী, উদ্ধত সাপের ফনার মতো বিষধর। হালাকু খাঁর ইতিহাস ম্রিয়মাণ হচ্ছে তোমাদের এলএমজির নিপুণ দক্ষতায়। আশ্চর্য, এখনো আফিংখোর আফিংয়ের নেশায় মত্ত। ছাড়তে হবে তোমাদের এই দুর্জয় মাটি, দেহ নিয়ে নয়, কলঙ্কিত আত্মার নগ্ন ইতিহাস নিয়ে। তাই বলি, তাই বলি, বারবার বলি, আমাদের রক্ত এখন ফেনিল ফুটন্ত, মরণ যজ্ঞের করো আয়োজন, রচিত হোক তোমাদের কলঙ্কিত ইতিহাস।
তোমাদের কবরের পরে। এটা আমি মুক্তিযুদ্ধের সময় লিখেছিলাম, আমি যেন তরুণ বললাম তখন। তো আসলে তাই ঘটেছে, ওদের কবর কিন্তু ওরাই খুঁড়েছে। যারাই বাংলাদেশের এই স্বাধীনতার বিপক্ষে কথা বলবে, মুক্তিযুদ্ধের বিপক্ষে, মুক্তিযুদ্ধের ইতিহাস মুছে ফেলবার চেষ্টা করবে এবং জাতীয় পতাকাকে অবমাননা করবে, আমাদের এত চমৎকার একটি মানচিত্র জাতির জনক আমাদের জন্য উপহার দিয়ে গেছেন, সে মানচিত্রকে অপবিত্র করবে, তাদেরও কিন্তু নিজের কবর তারা নিজেরাই খুঁড়ে রেখেছে। এই কবরে তাদের অবশ্যই যেতে হবে। সবাই ভালো থাকুন। অশেষ শুভেচ্ছা সবার জন্য, অভিনন্দন সবাই।
ধন্যবাদ মেহরাব ভাই, আপনি আমাদের আলোচ্য বিষয় কবিতায় মুক্তিযুদ্ধ এই বিষয়ে অনেক সুন্দর উপস্থাপনা করেছেন। আমাদের যারা বিশিষ্ট কবি, কবি শামসুর রহমান, নির্মলেন্দু গুণ এবং তদুপরি আপনি নিজেও, সবার কবিতায় আপনি আমাদের সামনে উপস্থিত করেছেন যে এই কবিতা কিভাবে মানুষের আত্মাকে বন্দুকের নলের থেকেও বেশি শক্তিশালী এবং উজ্জীবিত এবং জীবিত রাখতে পারে। আপনার উপস্থাপনা আমার মনে হয় অনেকেই এই কবিতায় মুক্তিযুদ্ধ, অর্থাৎ আমাদের মুক্তিযুদ্ধের যে বিশাল একটি প্রাঙ্গণ মানে ক্যানভাস, সেই ক্যানভাসের যে কত বড় শক্তিশালী একটা বিষয় বা অধ্যায়, সেটা আপনি সুন্দরভাবে তুলে এনেছেন। এবং আপনার কথায় শেষে যে অংশ আপনি বলেছেন, যারা এটাকে মানে অবমাননা করবে, সেটা
অবমাননা করবে তাদের সেই ইয়েটা দিতে হবে, তাদের যে অন্যায়ের জন্যে তাদের কবর তারা নিজেরা যেন না খোঁড়ে, আমি সেই জন্যে আমি তাদের আহ্বান জানাচ্ছি।
কারণ কারণ ইতিহাস সবসময় ক্ষমাহীন এবং
হ্যাঁ, ইতিহাস বিকৃত করাটা খুব অন্যায় কাজ আর কি।
ইতিহাস যেটা যেভাবে হয়ে থাকে সেটা ওই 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 ইতিহাস।
ইতিহাসের ধারায় চলবে, ধারায় চলবে। আর আমি কৃতজ্ঞতা জানাচ্ছি সর্বশেষে অন্য মেলাকে, আমাকে এই সুযোগটুকু, আমি শূন্যের উপর দাঁড়িয়ে থাকি, তারপরে যে আমাকে এই সুযোগটা আপনারা করে দিয়েছেন কথা বলবার জন্যে। এবং কবিতা আমার খুব খুব আদরের একটা বিষয়, খুব ভালোবাসার বিষয়। আর এই বিষয়টি নিয়ে আমাকে কথা বলবার সুযোগ দিয়েছেন, নিশ্চয়ই আমি আপনাদের কাছে অনেক অনেক কৃতজ্ঞ। ভালো থাকুন।
ধন্যবাদ আপনাকে।